আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার হল, কি তাহলে আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া। আমি একটু টায়ার্ড, আমি টায়ার্ড বলতে আমি আইসলাম গার্ডেন, আজ সকালে অনেক কাজ করছি, কাজ কাজ করছি কি এখন কোন খাম যেটা, এটা হইল গিয়ে আপনার খালি পরিচর্যা এবং একটু ডাইন বাও করিয়া দেওয়া, আর কিচ্ছু না, সামান্য গাছ তাহলে গাছ বাঁচিয়ে দেওয়া, একটু খেয়াল করা। তো আমি আজকের যে ভিডিওটা ওটা আপনারা আশা করা যায় আপনার কাছে খুব ভালো লাগবো। ইটা দেখো পুঁই শাক, আবার শুদ্ধ ভাষায় পুঁই শাক কয়। অনেকে মানে বাক্কা একটা মেসেজ আমি পাইছি, আমি সরি টু সে আপনারা লাগি যে ভাই আপনার কথা বুঝি না, আপনার যে শুদ্ধ ভাষার কথা হইতে তাহলে ভালো হইল না। আসলে রিয়েলিটি যেটা শুদ্ধ ভাষার কথা বলতে পারি, কিন্তু আমি স্বাচ্ছন্দ্য বোধ করি আমার সিলেটি ভাষা, এর লাগিয়া ও আমি সিলেটি ভাষায় আপনারা একটু কষ্ট করিয়া বোঝার চেষ্টা নিবা। আর যদি শিখতে পারেন তাহলে তো ভালো, আপনারা সিলেট আপনারা গেলে আপনারা দাওয়াত রইল আমার বাড়ি, যদি আমি দেশও যাই, আর না ভাই আন্তাজ উঠে দাওয়াত, আমি দেশও যাই আপনারা দাওয়াত রইল ইনশাল্লাহ। আচ্ছা যাই হোক, ও পুঁই শাক যে বা পুঁই শাক, আমরা পুঁই শাক কই, আপনারা সেরা গুনতা দেবো পরে হইব গিয়া মাত দেখানি। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, একমাত্র আল্লাহ শুক্রিয়া। এটা আল্লাহ শুক্রিয়া শেষ করার মতো নাই। আর আপনারা ভিউয়ার ওখানে মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর মানে কমেন্ট যখন করেন, আপনারা শুক্রিয়া আমি শেষ করার মতো নাই। আপনারা আল্লাহ নেক হায়াত দুকা, সুস্থ রাখা, ও দোয়া করি। আচ্ছা যাই হোক, আজকের যে পয়সা কি গুনিল গিয়া দেখানি আমার একটা ফাতা দোকা বা দিয়ে আমি দেখাই, ও ভাই দেখো কা ফাতা উল্টাইয়া দেখাইলে ওই দোকা ছোট্ট একটা গাছ, ও ভাই সে দোকা ফাতা। তো আমি এখন রুয়ার আগে ওটার আগর একটা ডিফারেন্সটা আমি দেখাইতাম, পরে রুইয়ার ওই দোকা আমি এটা হইলো সেরা থাকি, এর অর্থ হইলো সেরা যদি হইতে আরো পনেরো বিশ দিন লাগবো সেরা থাকি আমি পয়সাগর ফাতা খাইতে। আর ওখন ওই দোকা এটা হইলো গিয়া আমি আরো বেশ কয়েকবার দেখাইছি, ওই দেখো সবচেয়ে মজার মজার ব্যাপার হইলো কিতা, ওই দোকা ফুল আইছে, ওই দোকা ফুল আইছে। আমি আর বীজ কিনে আনি না, এটা আমি আর বীজ কিনে আনি না, ওখান থেকে ওই দোকা ফুল আইছে, অথচ ওই দোকা ফুল আইছে। আর এবার ফাতা দেওয়া আরম্ভ হয়েছে। এখন পয়সাগুলোকে যত লতা জাতীয় যত জিনিস ওবাই চাই দেখো মাশাল্লাহ, এগুলো আমি ওবাই দিয়ে আনা লাগবো। লতা জাতীয় যত জিনিস আছে আপনারা যত পারবা অত ধরবো। ওই তো মনে হইলে অন্তে মোটামুটি এক সাল মোর বোঝ আল্লাহর হুকুম হইলে ওই যাব গিয়া। তো এটা হইলো ডেঙ্গা থাকিয়া ফানিত ভিজাইয়া রাখছি, জ্বর দিছি, এরপরে রুই লিছি আর্লি। আর ওখানে ওবাই দিয়া ইগুন হইল গিয়া ও দোকা, ইগুন খাইতে হইলে আরো বাক্কা সময় লাগবো, কিন্তু ফাত মাশাআল্লাহ ওর লাগে আমি আর্লি একটু মানে এক হাজার বা দুই হাজার রইলাই। আর ইগুন ওই ধোকা আমি সেই আর যে দুইটা গাছ না একটা গাছ দিতাম চিন্তা করি, আর দুইটাও দিলে কারণ পট আছে বড়। আমি করছি কিতা ওই দোকা আগে বা গীতা লম্বা হয়ে যায়, আপনারা তো জানেন। তলে দিছি কম্পোস্ট দিয়া, পুরানা কম্পোস্ট দিছি দিয়ার এগুলো একটু নয়া উপরে দিছি, দিয়া ওই ধোকা রাখিলাম। আর সামান্য কম্পোস্ট আবার নয়া দিলাইলাম, দিয়া দুইটা গাছ আমি দিলাম। আর এটা পয়সা আমি দিছি আর একটা ডাইরেক্ট রুইলেও হয়, কিন্তু ফাতা যে খসখসা বা মানে খুব বেশি এমলা হইতে হয়, তে আপনারা টবো রুইবা, টবো রুইলে দেখবা তো কিলা খসখসা ফাতা হয় বা জলদি ভেরি কুইক ফলন হয়ে যায় গিয়া। ও দিলাম একটা, এটা হইলো সবল, এর লগে দিলে একটু দুর্বল একটা বাসে দরকার, এটা জল ওই দরকার নষ্ট হয়ে যায় আর কি। আমি ভিডিও করি আর কর্ম করি আর সময় দিয়ে পারছিলাম না, ওখন ও দিলাইলাম। আল্লাহর যদি হুকুম হয় আমি আপনারা দেখাই মনে অগুন্তর আপডেট কিলা সুন্দর ফাতা হইছে বা কত সুন্দর গাছ হইছে আমি দেখাই মনে। ও দোকা ও দিলাইলাম দুইটা গাছ দিয়া, আর সাইডে দি সাপোর্ট ভেরি ইম্পর্টেন্ট, ও দোকা সাপোর্ট দিলাইলাম। আর ফাতা তলর ফাতা কিছু আমি খাটি লইম, কারণ এই তলর ফাতা রাখে কোনো লাভ হইতো না। আর রুই লইছি ওখন আল্লাহর হুকুম হইলে উপরে দি যাইব, এটা হরাইলাই। ও দোকা ভেরি সিম্পল রুয়া। ও দোকা আর একটা পট, মানে গার্ডেনিং করলে এত ভালো লাগে আর গার্ডেনিং করলে অত সুন্দর দিন কাটে আর এটা হওয়ার মতো না। ওই দোকা একটা এমনি ইট পয়সা করে আর একটা ধর্ম হওয়া যায়, পয়সা আবার ঠান্ডার মাঝে খুব কম হয়। বীজ আপনি যদি একটা বীজ রুয়েন ওই দোকা একটা এক সময় দেওয়া কত বড় হয় এটা দেখাই, যদি সুযোগ হইতে দেখাইম, এটা আলাদা রাখবো। ওই দোকা পয়সা যত গরম গরম হইব তত পয়সা বালা হয়। ওই দোকা মাশাল্লাহ, ওই দোকা খালি বেশি সময় লাগে না। পুরানা মাটি আপনারা অর্ধেক দিলেন কিতার লাগি, এখানে তো আমরা অলরেডি জৈব সার বা মিরিকেল গ্রোথা দিব, দিলে নিচে যে যাইব গিয়া ও পুরানা মাটিও ভালো হয়ে যাব গিয়া। আর হিবা দিয়ে আমার কিছু আগর জিনিস সকল দেখিলে নাগার পরিচর্যা করায় মাশাল্লাহ খুব ভালো ওর আল্লাহ দিরা। আর ও দোকা মাশাল্লাহ, তা বড় সুন্দর সুন্দর সেরাইন হইছে। ওই দরকার ও এক সপ্তাহ বাদে ওগুন্তর আপডেট যখন দিমু তখন আপনারা কইবা না ঠিক আছে। এর লগে আইজ আর একটা আপডেট দিতাম চাইয়ার, আমার কাছে অনেক রিকোয়েস্ট আইছে ওটা একটা আপডেট দেওয়ার লাগিয়া। আপডেট কিতা, আমি আমার দুই ভিডিওর আগের ভিডিও দেখুন যেন ধনিয়া আমি রইছিলাম বা বাহর পাতা, তো অনেকে আমার কইছেন ভাই ওটা আপডেট দিন যেন আমরা রে। ও মাশাল্লাহ, ওই দোকা একটা গাছ ও বাসে দোকা কিলা সুন্দর গাছ ও আছে দোকা গুড়ি। আর পয়সাগুলো কি একমাত্র যদি কিতা হয় ও গরম হয় তে খুব ভালো হয়। ওই দোকা তেমন একটা মাটিও লাগে না। আর অনেকে পুরানা মাটি ফালাই দেন। আমার অনেক কয়েকদিন আগে একজন ভাই কইটা ভাই আমি তো নিয়ে কাউন্সিলর অর্থাৎ নিয়ে ফালাইছি। আমি তাহলে কইলাম যে কাম করেন যেন কাউন্সিলর এটা না ফালাই আপনার গার্ডেন ওরে খুনা বাদি আপনি দরকার হলে এক বছর লাগি রাখি দিন যেন। আর পরের বছর যে ফটো যদি ইউজ করেন তো পুরানা গুণ মাটি যখন ওগুন দিবা নিচে আর নয়া মাটি উপরে দিয়ে আপনি রুইয়া দেখুন যেন কিলা সুন্দর হয়। তো ওয়েস্ট হইল না। আর আপনার কেতার লাগে ওখানে মাটিরও দেখছেন যে দাম। আর গতবার আসলে আমি কিছু মাটি আনছিলাম, ও চৌকরা হয় যেন এটা সকল স্টোরও নাই, হঠাৎ করে কোনো স্টোরও দেখবা তো বিএনকিউ থোকা বিএনএম থোকা লাগায়, একেবারে চিপে লাগায়, লাগাইলে আপনারা কিনিয়া যদি আনেন তাহলে আনিয়া রাখিলা পরবর্তী বছর লাগে। ওই ওই দোকা বিসমিল্লাহ। এখন ওই দোকা আপনার লগে মাতি মাতি আমি এক দুই তিন চার পাঁচটা ফট রইছি। এখন কো ওমেলা যে আমি চাই রাখতাম ফার্মও, কিন্তু বেস্ট হইল গিয়া ওই দোকা ইটা যেন ফাতা, এই ফাতা নিচে দিয়ে এখন আর যখন আমি বালা বল দিলাইছি তখন এই ফাতা এগুলো আর রাখিয়া লাভ নাই। অর্থাৎ একটু খিদে হয়ে গেছে, যখন আমি পানি দিয়ে দই লিমু তখন ক্লিন হয়ে যাব গিয়া। ওই দোকা এখন কইব কিতা আর উফরে দি ওখান উফরে দি খালি বাড়তে থাকবো, নিচর এটা রাখিয়া কোনো লাভ নাই। ওখান দেখা যায় ও দোকা আমি একটা জিনিস দেখাই দিই, ওই দোকা ওই একটা গাছ ও আর একটা ওখান এমেলা দেখলে পয়লা দেখলে তো কইবা যে ভাই কিতা করলা। আপনারা এটার আপডেট দিব মানে আমি জেলা করি আর এবং যুক্তিসঙ্গতভাবে আপনারা আশা করা যায় আপনারা বুঝবা। ওই দোকা ওই একটা গাছ ওহন কু ওই দোকা আলো বাতাস সবটা ফার নিচে মাটিও বেশি পাইছে, ফানি দিমু ওহন উফরে দি ওগুন জলদি বড় হইব। আর যদি আমি এমেলা রাখি দিই বুসি রাখি দিই ফার্মু কিন্তু অত জলদি বড় হইতো না। তো এটা আমার এখানে শেষ করলে আর আমি আপডেট যেটা দুনিয়া দিতাম আছে ওটা আমি দেখাইলাই একটু বারো বাজে। মাশাআল্লাহ, গত ভিডিওতে আমি দেখাইছিলাম।
আমার বাড়াবাজিও মাশাআল্লাহ খুব বালা সকলতা। ওই দোকা আজ তিন দুই সপ্তাহ তিন সপ্তাহ হইছে না, ওই দোকা অত পাতলা করে আমি রইছি, এরপরে ওই দোকা আবার খাওয়ার উপযুক্ত। বড় জোরে আরো দুই চার দিন বাদে আমি এখন খাটিলাম, খাটিয়া কিতা লাগে আইস দেখিয়া যাই, আর আইস ভিজাইমু ইনশাআল্লাহ সপ্তাহের ভিতরে আবার গেরাইব, আবার রুইমু। ওই ধোকা এগুন কিলো হইছে, ওই ধোকা ধনিয়া কিলো হইছে, ওই ধোকা আমি আরো পুরা দেখাই মাশাআল্লাহ। এটা আমার গুজবরি দেখান এগুলো ফাঁকি আর যে নাইসর মাশাআল্লাহ। ওই ধোকা ধনিয়া, ওই ধোকা ধনিয়া আমি চারটা পাঁচটা পট রাখলাম। ও ও আছে ধোকা, ওই ধোকা, ওই ধোকা অলরেডি খাটা আমি ফানি দিলেছি লাগে না, যখন উষা ফানি আসিন না তখন এটা যে সুন্দর মানে ও আছে ধোকা। তো আমার আরো জন হয়েছে ভাই আমি কিতা দিই, আসলে রিয়েলিটি যেটা আমি খালি ফানিও দিই, আর তলে ওই লোকে পুরানা মাটি লাই, আর উপরে সামান্য নয়া কম্পোস্ট দেই, ও পর্যন্ত শেষ। আরো জন কইছেন এটা এখন রুয়া যাইব নি, এখন রুইতা পারবা খানে পারতা না, এখন তো গরম মাত্র আরম্ভ হইলো। আরো বাসে দোকা মাশাআল্লাহ, আল্লাহ ফসল দেওয়া আরম্ভ করিচ্ছেন আলহামদুলিল্লাহ। ওই দোকা, ওই দোকা কজেট গোলতা কজেট মাশাআল্লাহ। অনু আমার ইবাদি ফুলও হওয়া আরম্ভ হয়ে গেছে কি, আমি একটু বিজি আসলাম গতিকে আমি কিতা করতাম পারছিলাম না। এখন আইয়া সিংলা উংলা কিছু দুই একদিনের ভিতরে ইনশাল্লাহ সিংলা লাগাইমু, লাগাইয়া দিমু। আল্লাহর হুকুম হইলে এইখানেও দেখবা কিলা সুন্দর হয়। তার আজ ওখানেও শেষ করিলাই, পরবর্তীতে ইনশাআল্লাহ কোনো ভিডিও দেখা হইব আল্লাহর যে হুকুম হয়। আপনারা বালা থাকা, সুন্দর থাকা, সুস্থ থাকা ও দোয়া করি। আর আপনার কাছে দোয়া আছে, ইয়া বিদায় নিয়ে আর কি পানি দিয়ে দোয়া আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, যে সুন্দর লাগে ফুল একটা। তাওয়াক্কালতু আলাল্লাহ। এটা দুই দিনে বড় হয়ে যাবে, দেওয়া তো বেশি দিন লাগবে না, সব তো আল্লাহ দিবা ইনশাআল্লাহ।